টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুরের প্রবীণ শিকারী হীরা ভাই একটি মাছ হিট করেছে। আর স্থানটি হচ্ছে দেবনগর টাঙ্গাইলপাড়া বাগাতিপাড়া থানা, নাটোর জেলা। তো এখান থেকে তিনটি করে হাত ছিপ ফেলে ডিম ডুরি টোপ ফেলে 20,000 টাকা টিকিট মূল্যে মাছগুলো শিকার করতে আসছে সকল শিকারী ভাইজানেরা। তো দেখা যাক কি মাছটা হিট করেছে। আর দ্বিতীয় রাউন্ড খেলাটা হবে 2 তারিখ 8 মার্চ 2024 সাল রোজ শুক্রবার সকাল সন্ধ্যা এখানে খেলাটা হবে। টিকিট মূল্য 15,000 টাকা। যদি কেউ টিকিট নিতে ইচ্ছুক তাহলে ফোনে যোগাযোগ করতে পারেন।
এই বেশি না না দেন কত বেশি বেড়াইছি রে,
এত বেশি পাইলে কোনে
আঙ্গুরি কামলা নিয়ে বেড়াইছে।
আপনাকে হিট হয়েছে কটা মনে হয় যে নিচ বাড়াই গেছে।
এই জন্য কইলাম।
ফাইট করো।
আবার কইতেছেন আমার আগে নে এরা আদার ফেলাই দেখি অসুবিধা।